কোচবিহারের মাথাভাঙার ঘটনা অমানবিক ও বর্বরোচিত বলে মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আগামী সোমবার বিধানসভায় আম্বেদকর মূর্তির পাদদেশে বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে আন্দোলনের ডাক দেওয়া হয়েছে বলে জানান তিনি।
অমানবিক, বর্বর, যে মুখ্যমন্ত্রী রাজ্যের মেয়েকে ভোট দিন বলে একুশে ক্ষমতায় এসেছিল, তার আমলে মহিলারা অরক্ষিত এবং বিশেষ করে মুসলিম মহিলারা, এটা আজকে নয়, দু হাজার একুশ সালে রামপুরহাটের বগটুইতেও একইভাবে মুসলিম মহিলাদেরকে জ্বালানো হয়েছিল। যে মুসলিমরা দু হাজার একুশ সালে একানব্বই পার্সেন্ট আর এবারে পঁচানব্বই পার্সেন্ট ভোট তৃণমূলকে দিয়ে ক্ষমতায় এনেছেন, তাদেরই কারোর বোন, কারোর দিদি, কারোর মা, কারোর মেয়ে রোশনারাকে যেভাবে তৃণমূলের গুন্ডারা বর্বরোচিতভাবে বিবস্ত্র করে করেছেন, এটা সভ্য সমাজের লজ্জা। ভারতীয় জনতা পার্টির মহিলা বিধায়করা সোমবার দিন থেকে বিধানসভার গেটে আম্বেদকরজির মূর্তির কাছে বা পাশে এই অত্যাচারিতার পক্ষে ধর্নাতে বসবে।